গুড মর্নিং, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শ্রীময়ীর আরেকটি নতুন ব্লগে আবার সকল বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো চলো আজকে আরেকটি নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কিন্তু অবশ্যই আমার সঙ্গে থেকো। আর আজ হচ্ছে ষষ্ঠী, সবাইকে জানাই জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে সবাই যাবে, মেয়েরা যাবে বাপের বাড়ি, জামাইরা যাবে তাদের শ্বশুর বাড়ি। খাওয়া দাওয়া আজকে অনেক প্ল্যান প্রোগ্রাম রয়েছে, তাই তো? তো আমাদেরও কিছু রয়েছে, মানে আমি প্রত্যেক বছরই আজকের দিনে বাড়িতে যাই, তো আজকে আমরাও যাব সপরিবারে আমার মায়ের বাড়িতে। তো তার জন্য একটু প্রস্তুতি চলছে, একটু তাড়াহুড়ো করছি। আর এখন বাজে ওই এগারোটা, পুজো দিয়ে উঠতে উঠতে আমার এগারোটা বেজে গেছে, এখনো চা খাইনি, চা খেয়ে রেডি হয়ে যাব ওই বাড়িতে। তো আজকের ব্লগটা কিন্তু অবশ্যই তোমরা দেখো আমার সঙ্গে থেকে, স্কিপ করো না, আশা করি ভালোই লাগবে। চলো চাটা খেয়ে নিই, তাড়াহুড়ো করে চাটা খেতে হবে, তার কারণ আজকে আমরা বললাম সবাই একসাথে বেরোবো। আর আবার কর্তামশাইয়ের সাথে বেরোনো মানে তাড়াহুড়ো, উনি আমাদেরকে ওখানে নামিয়ে দিয়ে আবার একটু ওনার কাজ রয়েছে সেখানেও যাবে, তো সেই জন্য তাড়াহুড়ো করে। যদি আমি আর মেয়ে যেতাম তাহলে আস্তে ধীরে যেতাম, কিন্তু ওনার সাথে বেরোনো মানে বাপরে তাড়াতাড়ি তাড়াতাড়ি শুরু করে দিয়েছে। তো তাড়াহুড়ো করে চাটা খাচ্ছি, এখনও রেডি হইনি, রেডি হব। তো চলো চটপট করে নিই। গাইজ হয়ে গেছি রেডি, এইভাবে রেডি হলাম। ষষ্ঠীর লুক হচ্ছে এটা, কেমন লাগছে কমেন্টে জানিও। যদিও পুরোনো শাড়ি, পুরোনো সাজ, সব কিছুই পুরোনো, তবুও আজকের দিনটার একটু আনন্দটাই আলাদা, তাই না? বাপের বাড়ি যাওয়ার আজকের যে মজাটা সেটা মানে অন্যান্য দিনের তুলনায় অনেকটাই বেশি। আর আমি এখন রেডি হয়ে বসে আছি, খুব তাড়াহুড়ো করে রেডি হলাম, কিন্তু এখন আমার কর্তামশাই দরকারি ফোন নিয়ে বসছে, দরকারি কথা বলছে, এই জন্য এখন আমাকে ওয়েট করতে হচ্ছে। মেয়েও রেডি, আমিও রেডি, সবাই রেডি, তবে ওই যে ফোনে কথা বলেই যাচ্ছে। তো কখন বেরোবো জানি না, প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে গেছে। মা বলেছিল আজকে তাড়াতাড়ি যেতে, তো এই তো তাড়াতাড়ি হচ্ছে, দেখি এখন কতক্ষণে বেরোই। ওইদিকে কর্তামশাই কথা বলেই যাচ্ছে বলে যাচ্ছে, আর আমি এদিকে একটু টুকটাক গুছিয়ে নিচ্ছি। আর এটার মধ্যে কিছু গিফট রয়েছে মায়ের জন্য, বাবার জন্য, খুব সামান্য। তো ও বাড়িতে গিয়ে তোমাদের না হয় একবার দেখিয়ে দেবো। তো এখন চলো বেরিয়ে পড়ি, বেরিয়ে পড়ি বেরিয়ে পড়ি তো বলছি, কিন্তু কখন বেরোবো এখনও ওনার কথাবার্তা শেষ হচ্ছে না। রেডি হয়ে কি আর বসে থাকা যায় বলো তো, একদম ভালো লাগে না। তো দেখি একটু তাড়া দিই, তাই না? গাইস এইদিকে আমার ব্যাগ রেডি, একদিনের জন্যই মানে এক বেলার জন্য যাচ্ছি, রাত্রিবেলায় ফিরে আসবো। তো ব্যাগটা এর মধ্যে কিছু জামা কাপড় নিয়ে নিলাম। আর এইদিকে আমার মেয়ে হচ্ছে এখনো রেডি এখনো হয়নি। কি রে কতক্ষণ, তাড়াতাড়ি।
আর এইদিকে আমি একটু গোছগাছ করে নিচ্ছি যেগুলো বাড়িতে নিয়ে যাব আর কি। আর এই হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল আম। আম না নিয়ে তো আজকে ষষ্ঠী করতে যাওয়া যাবে না, তাই না? তো সেই জন্য কর্তামশাই বাজার থেকে আম নিয়ে এসছে আর এনেছে দই।
আর মিষ্টিটা ভাবলাম রাস্তা থেকেই নিয়ে নেব। তো এইভাবে আমি একটু গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। আর ওইদিকে জানি না কত মাসে কতক্ষণে নিয়ে বেরোবে, আমার তো আর সবুজ হয়েছে না, কতক্ষণে যাব আমি সেটাই খালি ভাবছি।
আমরা রেডি তো অনেকক্ষণ ধরে, এই যে আমার মেয়ে এইভাবে রেডি হয়েছে, আর এই যে বক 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 এখনও শেষ হয়নি, কতক্ষণ আর বক বক করবে। এই যে নর্মাল ড্রেস পরেছে, ষষ্ঠীর লুক একদমই হয়নি, পাঞ্জাবি পরতে বলেছিলাম কিন্তু পরেনি। এই বললো বেরোবো, আবার ফোন। গাইস ওই দিক থেকে আবার মা ফোন করছে, বৌদি ফোন করছে, বৌদিও যাবে বাপের বাড়ি। বলো আর কত লেট করা যায়, এদিকে সাড়ে বারোটা বাজে।
চল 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 চল, ব্যাগটা গুলো বের কর।
চলো।
আমার
অবশেষে দুগ্গা দুগ্গা করে আমরা বেরিয়ে পড়লাম। আর এই যে আমার কর্তামশাই বাইক নিয়ে রেডি। তো চলো, উনি বলছে তাড়াতাড়ি চলো, তোমাদেরকে নামিয়ে দিয়ে আমাকে আবার কাজে বেরোতে হবে, মানে কি বলবো আর। তো চলো এবার এই যে রথে উঠে পড়লাম, চটপট করে এবার বাড়িতে পৌঁছে যাব। আর এদিকে কিন্তু আমরা পৌঁছে গেছি বাড়িতে। আর বাড়িতে আসা মাত্রই মায়ের নিয়ম শুরু, মা তার জামাইকে শার্ট দিচ্ছে। আর এই দিনটির জন্য কিন্তু আমার মাও অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। সারা বছর যতবারই আসি না কেন আজকের দিনের আশাটা কিন্তু একদমই অন্যরকম।
হ্যাঁ
আয় এদিকে আয়, এদিকে আয়,
না না দুধ মুড়ি আন দাও, দুধ মুড়ি আন, না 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 দুধ মুড়ি আন।
আয়।
এই যে টিপ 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 পড়বে না।
কে রে? আয় আয়।
একের পর এক সব
হাতটা দেখছো কেমন করে রাখছে।
তো একের পর এক সব নিয়মকানুন হলো, মা তার মনের মতন করে সমস্ত কিছু করলো। আর এই সব কিছুর মধ্যে জড়িয়ে রয়েছে মায়ের ভালোবাসা আর আশীর্বাদ। আর এই যে আমি পুচকু সোনার জন্য ষষ্ঠী উপলক্ষে এনেছি একটা ছোট্ট উপহার, গেঞ্জি আর প্যান্ট, সেটাই ওকে দিয়ে দিচ্ছি।
মা ষষ্ঠী ষাট
মা এতক্ষণ সবাইকে দিয়ে দিয়েছে ষষ্ঠীর শার্ট, আর এখন বৌদি মাকে দিচ্ছে ষষ্ঠীর শার্ট। আজকের দিনে মায়েরা তার সন্তানদের মঙ্গল কামনার জন্য মা ষষ্ঠীর কাছে প্রার্থনা করে, সকল সন্তানরাই যেন আজকে ভালো থাকে, সুস্থ থাকে, এই প্রার্থনা করি মা ষষ্ঠীর কাছে। আর এই যে মার কুলোতে রয়েছে ধান, দুব্য, ফুল, আর এই দইয়ের ফোঁটাটা কিন্তু আজকে দিতেই হয়, মা প্রত্যেক বছরই আমাদের দিয়ে দেয়। আর বৌদি যাচ্ছে এখন বৌদির বাপের বাড়িতে, সবাই রেডি হয়ে। তো চলো।
কই? হাই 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 গো। ওরা তিনজন বসবে কি করে গাড়িতে?
ওই সামনে দাঁড় করা দে।
দাঁড়ানোর ব্যাগ ও তো পুরো মানে সিটকে যায় গো।
ব্যাগ
আর একটু চিপকে যাবে, তাই কম করতে পারবো।
উপরে বসে আছে, আসে আবার আসে।
টাটা।
আর এইদিকে তো মা সকাল থেকেই আজকে রান্নাঘরে ব্যস্ত, ষষ্ঠী বলে কথা, জামাই খাবে বলে কথা। এমনিতেই আমার মা রান্নাবান্না করতে ভীষণ পছন্দ করে, তার উপর এরকম স্পেশাল দিন হলে তো আর কোনো কথাই নেই। তো মার রান্না প্রায় হয়ে এসেছে, আর এখন হচ্ছে মাটন। তো মাটনটা হলেই রান্না প্রায় হয়ে যায়। আর মায়ের হাতের মাটনের দারুণ গন্ধ বেরিয়ে গেছে।
মা করছে মাংস রান্না, আর এইদিকে আমি নিয়ে নিচ্ছি টেস্টের জন্য কষানো মাংস। তো বাড়িতে আসলে পরে মা এইভাবে আমাকে একটু দেয়, আর এরকম কষানো মাংস খেতে কে না ভালোবাসে বলো? তা এরকম আমিও নিয়ে নিলাম। বাড়িতে থাকলে হয় না, এখানে আসলেই হয়। আর এই যে আমার মেয়ে মামা বাড়িতে এসে পুরো বডি ফেলে দিয়েছে, আর এদিকে টিভি চলছে, ও সিনেমা দেখছে। এই নে চলো, মেয়ে অল্প খাবে, আমি অল্প খাবো। দেখ লবণ টবণ ঠিক আছে? দারুণ, মায়ের হাতের মাংস অসাধারণ। বাবার জন্য এনেছি একটা পাতলা গেঞ্জি, হালকা, এটা এখন বাবা পরবে, স্নান করে এলো।
হ্যাঁ
এই যে বাবার গেঞ্জি, ঠিক আছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দ।
এই গেঞ্জিগুলো খুব হালকা তো, পরে খুব আরাম, তাই না?
হ্যাঁ
বাবা এটা পরে খুব আরাম পায়। আর এই যে মা রান্নাঘরে ব্যস্ত,
হ্যাঁ হ্যাঁ,
ভাল লাগছে। বাবার এই ধরনের গেঞ্জি খুব পছন্দ।
দরকার দেখায়।
আর এইদিকে জামাই ষষ্ঠীর থালি একদম রেডি, মা গুছিয়ে টুছিয়ে একদম জামাইকে খেতে দিয়ে দিয়েছে, আর জামাইও বসে পড়েছে খেতে। তো আজকের মেনুতে কি কি রয়েছে চলো তোমাদেরকে একবার বলে দিই। এখানে রয়েছে পটল ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, চিংড়ি পাতুরি, মাছের মাথা দিয়ে চচ্চড়ি, কাতল মাছের কালিয়া, তার সাথে মাটন, চাটনি, দই, মিষ্টি। আর বাবা, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড সবাই তিনজনই একসাথে খেতে বসে পড়েছে। ওদের খাওয়া হলে তারপর আমরা খাওয়া দাওয়া করব। আর এই হচ্ছে মাটন, লাল লাল মাটনের ঝোল। তো বাবা আর মেয়ে তো খাচ্ছে, মা খেতে দিচ্ছে। তো এদের খাওয়া হোক, ততক্ষণ আমি একটু অপেক্ষা করি, একটু ভিডিও করি, তারপর আমরা সবাই মিলে একসাথে খেতে বসবো।
আমরা এখন বসে পড়ছি খেতে নিচে।
আমি, মা, তারপরে আমাদের এই যে মাসিমণি, আমরা সবাই নিচে বসেছি খেতে। নিচে একটু গল্প হবে, আরাম করে খাওয়া হবে, সেই জন্য আজকে নিচে হবে খাওয়া দাওয়া। এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া সরঞ্জাম সবকিছু নিয়ে বসে পড়েছি। আর এই হচ্ছে চচ্চড়ি। চলো খাওয়া দাওয়া করে নি।
মনে এসছে, মনে হয় জামাই এসছে, না, এবার দুই বছর।
ও এবার তো প্রথম জামাই, প্রথম ষষ্ঠী। ও
মা তো আজকে অনেক কিছুই রান্না করেছে, অনেক কিছুই আইটেম হয়েছে, তো সব দিয়ে খাওয়া হলো। আর সব শেষে নিয়ে নিলাম মাটন। আর কি বলবো বন্ধুরা, পেট প্রায় ভরে এসছে, আর পারছি না, তবুও মাটনটা ছাড়া যাবে না। আর এইদিকে খাওয়া দাওয়া হচ্ছে, তার সাথে গল্প, মা, আমি আর আমাদের এই যে মাসিমণি, এই মাসিমণি আমাদের বাড়িতে মায়ের কাজে হেল্প করে। এই মাসিমণি অনেক বছর ধরেই আমাদের বাড়িতে আছে, বলতে পারো আমাদের ফ্যামিলির একজন সদস্য হয়ে গেছেন। তো সবাই মিলে গল্প করতে করতে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? অনেক দিন পর এইভাবে সবাই মিলে একসাথে খাচ্ছি, তার সাথে গল্প হচ্ছে। আর আমি তো একটু গল্প করতে বেশিই ভালোবাসি। আর এই হচ্ছে মায়ের হাতের মাটন, লাল লাল মাটনের ঝোল। তেল দেখছো, মা কিন্তু পুরো তেল মশলা দিয়ে রান্না করতে ভীষণ ভালোবাসে। তো মায়ের হাতের রান্না ভীষণ ভালো হয়েছে। আর সবশেষে নিয়ে নিচ্ছি চাটনি, আমের চাটনি। তবে দই মিষ্টিটা এখন আর খেতে পারবো না, সেটা পরে।
গুড ইভিনিং গাইজ, এখন বাজে সন্ধে সাড়ে সাতটা। আর দুপুরে খাওয়া দাওয়ার পর একটা মুভি দেখছিলাম, এখনও চলছে মুভি। তো মুভি দেখার পর একটু রেস্ট নিলাম, একটু ঘুমিয়েও পড়েছিলাম। আর এখন উঠলাম, আর এখন হচ্ছে বিকেলের টিফিন টাইম। তো আজকে যেহেতু ষষ্ঠী, টিফিন বলতে তো ওই আম মিষ্টি এইসবই হবে। তো চলো দেখি মা কি রেডি করলো বিকেলের খাবারের জন্য। এখানে আম কাটা রেডি, এখানে রয়েছে আম মিষ্টি। চলো এটা দিই কর্তামশাইকে, এটা কর্তামশাইয়ের জন্য। এই নাও। এই যে আমার মেয়ে ঘর থেকে আর বেরোচ্ছে না, এখানে উনি আর সামনে টিভি, ব্যাস এই চলছে। গাইজ এই হচ্ছে আমার প্লেট। আমি মিষ্টি টিষ্টি বেশি খাবো না, তো আম দেখো নিয়ে নিয়েছি, একটা গোটা আম আর একটা সন্দেশ আর এই মিষ্টি। চলো আম খেতে খেতে একটু টিভি দেখা যাক, ওখানে মুভি চলছে। একটা মুভি দেখা হলো, এখন আরেকটা। তো চলো এখানে বসে একটু টিভি দেখতে দেখতে খাওয়া দাওয়া করা যাবে। খাওয়া দাওয়া হলো, আর এখন আমি যাচ্ছি, আমার পাশে কাকুর ঘর রয়েছে, কাকু কাকিমুনি। তো চলো ওদের সঙ্গে একটু দেখা করে আসি। আসার পর আর যাওয়া হয়নি, তো সবার সঙ্গে এসছি যখন একটু দেখা করে নি না। আর এই যে আমার কর্তামশাই এখানে খাওয়া দাওয়া করছে, উনি আসুক ততক্ষণে চলো আমি যাই কাকিমুনির ঘরে।
চলো যাই, বাবা এখানে বসে রয়েছে।
আমি যখনই বাড়িতে আসি তখনই চেষ্টা করি একবার করে হলেও সবার সঙ্গে একটু দেখা করে যাওয়ার। তবে যখন তাড়াহুড়ো থাকে তখন হয়তো হয় না, তবে হাতে সময় নিয়ে এলে সবার সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করেই যাই।
কাকুর ঘরে এসছি, এই যে কাকিমুনি, এই যে কাকু, এখন এখানে গল্প হচ্ছে।
আমি ওই বক্স টাইপের যে খাটগুলো হয় না সিঙ্গেল, ওগুলো বলছিলাম। সুরাকের মতো যে বক্সগুলো হয় যে, হ্যাঁ, সুরাকের মতো।
ও ডিভান, এটা আমার ভাইয়ের অ্যাকোরিয়াম, ও এখানে ডেকোরেশন করছে। এটা ও সিঁড়ি ঘর, সিঁড়ি ঘরে এটা ডেকোরেশন করছে। এখানে ওর গাড়ি থাকে, আর এটা হচ্ছে বাইরের গেট, আর গেট দিয়ে ঢুকতে এত সুন্দর। এই দেখো রং বেরঙের মাছ, হলুদ সবুজ পিঙ্ক, সুন্দর লাগছে। চলো, আমার মেয়ে আর কর্তামশাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। মেয়ে আর কর্তামশাই এখন যাচ্ছে বাড়িতে, তবে আমি এখন যাচ্ছি না। মা অনেক বললো যে আজকে যাস না, আজকে থেকেই যা। আর আমার কর্তামশাই কালকে আবার একটু বেরোবে, একটু কাজে ও বাইরে যাবে, তো সেই জন্য ও চলে যাচ্ছে। আমার মেয়েও যাচ্ছে, বললো কালকে সকালে নাকি আমার মেয়ে আসবে, তো সেই জন্য ওদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো ওরা এখন বাড়ির দিকে যাচ্ছে, আর আমি আছি। আর আমার মেশো এসছে, মেশোর সঙ্গে এখন একটু কথাবার্তা হচ্ছে। তো চলো, খাওয়া দাওয়া হতে একটু দেরি হবে, আর এখন সাড়ে দশটা বেজে গেছে, তো ওরা এখন বেরোচ্ছে। ওই তাড়াতাড়ি চলে আসবি। হ্যাঁ, সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন আমি আর মা খাবো সবার লাস্টে। এই যে, তো এখন বাজে বারোটা, বারোটা বেজে গেছে, আমি আর মা এখন খাবো। আর এসেছিলো আমার মেশো, মেশোর সঙ্গে অনেকক্ষণ গল্প হলো। আর আমার কর্তামশাই আর মা মেয়ে তো অনেকক্ষণ আগেই বাড়ি চলে গেছে, তো এই জন্য একটু লেট হয়ে গেল। তো চলো, আর খাওয়ার ইচ্ছে নেই, বিকেলবেলা অনেক কিছু খেয়ে নিচ্ছি টিফিন, পেট একদম ভর্তি, তো অল্প স্বল্প খাবো আমি আর মা গল্প করতে করতে। বেজে গেছে রাত সাড়ে বারোটা, সাড়ে বারোটা বাজে, সাড়ে বারোটা কোথায়, পৌনে একটা, আরে বাস পৌনে একটা বেজে গেছে। ওই যে মেশো এসেছিলো, ওই মেশোর সাথে গল্প, তারপরে আমি মা সবাই মিলে একটু কথাবার্তা বলছিলাম, তো এতটাই লেট হয়ে গেল। আর খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি ঘরে, এখন শোবো। আর ওইদিকে মা সব গুছিয়ে রাখছে, যেটা আমি বাড়িতে রোজ করি, খাওয়া দাওয়ার পর গুছানো, সব ঠিকঠাক করে রাখা। তো এখানে আসলে তো সেই ডিউটিটা আমাকে আর করতে হয় না, সেটা মাই করে সম্পূর্ণ। তো খাওয়া দাওয়া করে একদম হাত ধুয়ে ঘরে চলে এসেছি। এটাই হচ্ছে বাপের বাড়ির সুখ, তাই না? তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার ব্লগটা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে আরেকটি নতুন ব্লগ, নতুন ভিডিও, নতুন আরেকটি দিন নিয়ে তোমাদের সাথে। তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর জামাই ষষ্ঠীর শুভেচ্ছা আরেকবার সবাইকে জানাচ্ছি। আশা করি আজকের দিনটা সবাই খুব আনন্দ, খুব মজা করে কাটিয়েছ। তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো tata, bye and good night, tata.